আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের মানুষ বাংলাদেশের শত্রু, এই কথাটি কেন বললাম? বর্তমানে top of the news Bangladesh সহ অল বিশ্বে সিলেটে সাদা পাথর লুটপাট করে অলরেডি পর্যটক জায়গাটি একদম মরুভূমি করে ফেলছে। এই বিষয়টি তুলে ধরবো আপনার এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মতামত কমেন্ট করে যেতে পারেন। তাই সিলেট পর্যটক একটি সুন্দর জায়গা, তার মধ্যে অত্যন্ত সুন্দর একটি সাদা পাথরের সৌন্দর্য আপনারা যারা জাফলং বিভিন্ন জায়গায় গিয়েছেন তারা দেখতে পেয়েছেন। আমারও ইচ্ছা ছিল আমি জাফলং যাব শুধু এই পাথরের কারণে। সেই আশাটি হয়তো পূরণ হয় কি না জানি না, তবে বর্তমানে যেই নিউজগুলো দেখতে পাচ্ছি আমরা, সাদা পাথরগুলো লুটপাট করে গত এক বছরে একদম শূন্য করে ফেলছে, যাকে বলা যায় এখন মরুভূমি। যেমন আপনার এক বছর আগেও সৌন্দর্য ছিল ভরপুর পাথর, ঝর্ণা, পাহাড়ে, কিন্তু আপনার এই পাথরগুলো লুটপাট করার পরে আমরা দেখতে পাই বিভিন্ন নিউজের মাধ্যমে বিভিন্নভাবে মানুষ প্রতিবাদ করছে। কারা লুটপাট করেছে, কারা এগুলো করাচ্ছে বা কারা কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে আপনার এই পাথর লুটপাট করে, এটা সবাই জানে। কেউ মুখ খুলছে, কেউ খুলছে না। তাই এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ইদানিং আমরা একটি দেখতে পাই অ্যাকশনে আপনার বিজিবি আপনার ওইখানে কয়েকটি ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাই। এখানে আপনার একটি দুদকের টিমও এখানে আপনার পর্যটকটি আপনার ভ্রমণ করেছে, ব্যবস্থা নিচ্ছে জেলা প্রশাসনের এবং থানা থেকে বলছে তারা ব্যবস্থা নিচ্ছে। আরে ভাই, ব্যবস্থা নিতে নিতে তো আপনার একদম শূন্য করে ফেলছে একটি পুরো এলাকায়। আপনার এখন যেখানে ছিল পাথর আর পাথর, সেখানে বর্তমানে আপনার শুধু মরুভূমি আর মরুভূমি, পাথরের কোনো চিহ্ন নাই। তাই বাংলাদেশকে ধ্বংস করার জন্যে বাংলাদেশের মানুষই এনাফ, বাইরের কোনো প্রয়োজন নাই। তাই এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা এই পিকচারের মাধ্যমে দেখতে পাচ্ছেন বিজেপি অ্যাকশনে যাচ্ছে, যেই নৌকা দিয়ে আপনার পাথর উত্তোলন করা হচ্ছে সেই নৌকাগুলো ধরে অনেক নৌকা ভেঙে দিচ্ছে প্রশাসনের লোকজন। তাই কঠোর পদক্ষেপ নেওয়া খুবই জরুরি, নয়তো আপনার সিলেট সহ অল বাংলাদেশরা লুটোপুটে খেয়ে তোলপাড় শুরু করে দেবে। জানি না কার মনে কী আছে, এই বাংলাদেশ কার নেতৃত্বে যাবে, কারা এই ধরনের লুটপাট করতেছে, বাংলাদেশের মানুষ কিন্তু সবাই জানে। আপনারা সময় মতন সঠিক সময়ে সঠিক জবাবটা দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। যারা জেনে শুনেও চুপ রয়েছে তাদের জবান যেন আল্লাহ খুলে দেয়। বর্তমানে প্রশাসন নীরব কেন, সেটা একটি প্রশ্ন রয়েছে। সবাই ভালো থাকবেন, আপনাদের মতামত কমেন্টে লিখবেন।